চাঁদপুর ও ভোলাসহ বিভিন্ন নদীতে ইলিশ ধরা শুরু হলেও বাজারে তার প্রভাব খুব একটা পড়েনি। নিষেধাজ্ঞা শেষে মুন্সিগঞ্জের মিরকাদিম আড়তে উঠেছে রূপালী ইলিশের সারি, তবুও দাম আকাশ ছোঁয়া, ক্রেতাদের মুখে ক্ষোভ। ধলেশ্বরীর তীরের এই বিখ্যাত আড়তের হাট শুরু হয় ভোর ৫:৩০টায়। মঙ্গলবার সকালে হাট ঘুরে দেখা যায় চারদিকে রূপালী ইলিশের ঝিলিক, হাঁকডাকে মুখরিত পুরো এলাকা। বড় সাইজের ইলিশে সাজানো আড়ত জুড়ে উৎসবের আমেজ। ক্ষোভ প্রকাশ করে ক্রেতারা বলেন, ইলিশ না কিনে উপায় নেই, কিন্তু এক কেজির দাম ২,০০০ টাকা, এটা একেবারেই অযৌক্তিক। আগে ৮০০ থেকে ৯০০ টাকায় মাঝারি ইলিশ পাওয়া যেত, এখন সেটা দ্বিগুণ। এমন দাম হলে সাধারণ মানুষ কেবল তাকিয়েই দেখবে। ব্যবসায়ীদের মধ্যে কিছু সিন্ডিকেট কৃত্রিমভাবে দাম বাড়িয়ে দিচ্ছে এমন অভিযোগও উঠেছে। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, নদীতে এখন প্রচুর ইলিশ ধরা পড়ছে, কিন্তু আড়তের কিছু সিন্ডিকেট মাছ মজুত রেখে একসঙ্গে ছাড়ছে না, এতেই দামে আগুন।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
এ প্রসঙ্গে স্থানীয় ক্রেতারা বলেন, সরকারের বাজার মনিটরিং বাড়ানো দরকার। জেলা প্রশাসন ও মৎস্য বিভাগ নিয়মিত নজরদারি না করলে এই সিন্ডিকেটরা ইচ্ছে মতন দাম নিয়ন্ত্রণ করবে। অন্যদিকে আড়তদার ও বিক্রেতারা বলছেন, নিষিদ্ধকালীন সময়ে মা ইলিশ রক্ষায় তৎপরতা কম থাকায় এখন বাজারে যেসব ইলিশ উঠছে তার বেশিরভাগই ডিম ভর্তি। মীরকাদিম মৎস্য আড়ত সমিতির সভাপতি আল হেলাল রয়েল বলেন, এবার মা ইলিশ রক্ষার অভিযান আগের মতন সফল হয়নি। নিষিদ্ধ সময়েও অনেক জায়গায় মাছ ধরা হয়েছে, ফলে এখন বাজারে আসা অনেক মাছের পেটে ডিম রয়েছে। ধলেশ্বরীর তীরে অবস্থিত মিরকাদিম আড়ত এখন দেশের অন্যতম ব্যস্ত মাছের হাট। এখানে ৪৩টি আড়ত ঘিরে প্রতিদিন সকালে মাত্র ২ থেকে ৩ ঘন্টায় বিক্রি হয় প্রায় কোটি টাকার মাছ। Desk report, Jaijaidin.